আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি বা বেসরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য Bangladesh এর সংবিধান জানাটা যে কতটা জরুরি তা তো আমরা সবাই জানি। কিন্তু সমস্যাটা হলো, সংবিধানের মোট এগারোটি ভাগ মনে রাখাটা যেন একটা বিশাল চ্যালেঞ্জ, তাই না? আরে ধারা বা উপধারা তো অনেক পরের কথা, অনেক সময় তো মূল ভাগগুলোই কেমন জানি তালগোল পাকিয়ে যায়। কোনটা আগে, কোনটা পরে, কোন ভাগে ঠিক কী ছিল, এইসব ভাবতে ভাবতেই তো পরীক্ষার মূল্যবান সময় চলে যায়। কিন্তু একদম চিন্তা করবেন না, আজকে আমি আপনাদের এমন একটা চমৎকার কৌশল শেখাবো যেটা দিয়ে সংবিধানের পুরো গঠনটা মনে রাখাটা একেবারে সহজ হয়ে যাবে। আর আমি কথা দিচ্ছি, একবার যদি এটা শিখে ফেলেন, এই কৌশল আর জীবনেও ভুলবেন না। আর সেই ম্যাজিক্যাল ফর্মুলাটা হল তিন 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 এক এক। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই কয়েকটা সংখ্যাই কিন্তু পুরো সংবিধানের গঠন মনে রাখার আসল চাবিকাঠি। চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। দেখুন, আমাদের Bangladesh এর সংবিধানে মোট ভাগ আছে এগারোটা। এই এগারোটা ভাগকে আমরা মনে রাখার সুবিধার জন্য কয়েকটা গ্রুপে ভাগ করে নেব। কিভাবে? তিন যোগ তিন যোগ তিন, তারপর যোগ এক এবং শেষে আরও এক। কি হলো? মোট এগারো। ব্যাস, হয়ে গেল। তো প্রথমে আসা যাক আমাদের ফর্মুলার প্রথম তিনের দিকে। সংবিধানের একদম প্রথম তিনটা ভাগ হলো আমাদের রাষ্ট্রের মূল দর্শন বা এর ভিত্তি। মানে সহজ কথায়, আমাদের এই দেশটা আসলে কি, এর পরিচয় কি, আর এর মূল নীতিগুলোই বা কি। খেয়াল করে দেখুন, প্রথম ভাগে বলা আছে প্রজাতন্ত্রের পরিচয়, মানে আমাদের দেশের নাম যে গণপ্রজাতন্ত্রী Bangladesh. দ্বিতীয় ভাগে আছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, মানে হল দেশটা ঠিক কোন আদর্শে চলবে তার একটা গাইডলাইন। আর তৃতীয় ভাগে রয়েছে আমাদের মানে নাগরিকদের মৌলিক অধিকারগুলো। সোজা কথায়, এই প্রথম তিনটা ভাগ হল রাষ্ট্র এবং নাগরিকের একেবারে মৌলিক পরিচয়ের দলিল। আচ্ছা, রাষ্ট্রের দর্শন তো বোঝা গেল, কিন্তু এই বিশাল রাষ্ট্রটা চালাবেটাকে, কিভাবে চলবে? এখানেই আসছে আমাদের ফর্মুলার পরের অংশ, মানে পরের দুটো তিন। এই ভাগগুলো হল রাষ্ট্রের আসল চালিকা শক্তি বা মূল স্তম্ভ। এই ব্লকের প্রথম তিনটি ভাগ হল রাষ্ট্রের প্রধান স্তম্ভ। যেমন ভাগ চারে আছে নির্বাহী বিভাগ, মানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীসহ যারা রাষ্ট্রটা সরাসরি পরিচালনা করেন। ভাগ পাঁচে আছে আইনসভা বা আমাদের সংসদ, যারা দেশের জন্য আইন তৈরি করেন। আর ভাগ ছয়ে আছে বিচার বিভাগ, যারা সেই আইনের ব্যাখ্যা দেন এবং ন্যায় বিচার নিশ্চিত করেন। সত্যি বলতে এই তিনটা ছাড়া কোনো আধুনিক রাষ্ট্র এক মুহূর্ত চলতে পারে না। এবার আসা যাক আমাদের ফর্মুলার তৃতীয় তিনের দিকে। আচ্ছা, মূল স্তম্ভগুলো তো দাঁড় করানো হলো, কিন্তু তাদের ঠিকঠাকভাবে চলতে সাহায্য করবে কে? এখানেই আসছে এই তিনটি সংগঠন। যেমন ভাগ সাতে আছে নির্বাচন কমিশন, যা দেশের গণতন্ত্রকে সচল রাখে। ভাগ আটে আছে মহা হিসাব নিরীক্ষক, যিনি রাষ্ট্রের টাকা পয়সার সব হিসাব রাখেন। আর ভাগ নয়ে আছে কর্মবিভাগ বা পিএসসি, যারা সরকারি কর্মকর্তাদের নিয়োগের পুরো প্রক্রিয়াটা সামলায়।
বাহ, আমাদের ফর্মুলা তো প্রায় পুরোটাই শেষ। বাকি রইল কি? শুধু শেষের দুটো এক। এই দুটো ভাগকে বলতে পারেন পুরো সংবিধানের নিয়ম কানুন রক্ষার নিয়ম। দশম ভাগটা হল সংবিধান সংশোধন নিয়ে। দেখুন, কোনো কিছুই কিন্তু চিরদিনের জন্য নিখুঁত হয় না। সময়ের সাথে সাথে অনেক কিছুরই পরিবর্তন দরকার হয়। তাই আমাদের সংবিধানেও নতুন নিয়ম যোগ করার বা পুরনো কোনো নিয়ম বদলানোর একটা সুন্দর প্রক্রিয়া রাখা হয়েছে। আর একদম শেষে একাদশ ভাগে রয়েছে বিবিধ বিষয়। এখানে এমন কিছু জরুরি কিন্তু আলাদা ধরনের নিয়মকানুন রাখা হয়েছে, যা হয়তো আগের কোনো ভাগে ঠিকঠাক খাপ খায়নি, কিন্তু সংবিধানকে একটা সম্পূর্ণ রূপ দেওয়ার জন্য এগুলো থাকতেই হতো। তাহলে কি দাঁড়ালো? পুরো সংবিধানের এগারোটি ভাগই এখন আমাদের চোখের সামনে। চলুন তো আমার সাথে আরেকবার সবাই মিলে বলি। তিনটি ভাগ হল দর্শন, তিনটি হল প্রতিষ্ঠান, তিনটি হল সহায়ক সংগঠন, একটি হল সংশোধনের নিয়ম, আর শেষের একটি হল বিবিধ অংশ। এই তো মোট এগারোটি ভাগ। কি মনে হচ্ছে এখন? এই কৌশলটা শেখার পর সংবিধানের গঠনটা কি আগের চেয়ে অনেক বেশি সহজ লাগছে না? আশা করি এই ছোট্ট টেকনিকটা আপনাদের সাধারণ জ্ঞানের প্রস্তুতিকে অনেকখানি এগিয়ে দেবে, আর সংবিধান নিয়ে যে ভয়টা ছিল সেটা পুরোপুরি কেটে যাবে। যদি মনে রাখার এই কৌশলটি আপনার একটু উপকারে আসে, তাহলে আমাদের এই প্রচেষ্টাটাকে অবশ্যই একটা লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। কারণ মনে রাখবেন, আমাদের লক্ষ্য একটাই, আমাদের সাথে থাকুন, শিখুন এবং ক্যারিয়ার গড়ুন। এমন আরও দারুণ সব বিশ্লেষণ দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।